আমি কৃতজ্ঞ মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি কৃতজ্ঞ সর্ববারিত সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আর সব থেকে বড় বিষয় যেটা আমি আপনারা দেখছেন টিভিএন বাংলা নিউজ আপনারা অনেক কিছুই জানেন না আমার বাবাকে মানে এক প্রকার মেরে ফেলা হয়েছিল বাবাকে পার্টি অফিসে তুলে নিয়ে যেভাবে নির্যাতন করা হয়েছিল বাবা নিখোঁজ ছিল আমরা যখন পেয়েছি বাবা তখন আমাদেরকে চিনতে পারিনি যারা বাংলাকে হাতে না মেরে ভাতে মারার প্রচেষ্টা করেছিল বাংলার মানুষ তাদেরকে যোগ্য জবাব দিয়েছে এই জন্য আমি বলছি আমার বাবা এতদিনে আপনার শান্তি পেল কত বলে আমার বললেন আমার বাবার আত্মা শান্তি পেয়েছে ন হাজার আট হাজার একশো দিদি এই জয়ের পর কর্মীদেরকে কি বার্তা দেবেন কর্মীদের কর্মীদের কাছে আমি কৃতজ্ঞ যে ভাবে এতগুলো দিন আপনারা প্রত্যেকে জানেন এবারে নির্বাচন ছিল বহু অনেক অনেকগুলো দিনের ব্যাপার ছিল প্রত্যেককেই কিন্তু এমন ভাবে আমাকে দিদি হিসাবে বোন হিসাবে কাছে টেনে নিয়ে যেভাবে অক্লান্ত পরিশ্রম করে মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম ভাবে আমাকে রামকৃষ্ণ মোড় থেকে তুলে নিয়ে গেছিলেন আমার কর্মীরা একটু হলো কোথা রাখতে পেরেছে এতে আমি খুশি এলাকার মানব মানে আরামবাগ লোকসভা বাসীর কাছে আমি প্রণম আমি নতশিরে আমি মাটি নিচু হয়ে প্রণাম করতে পারলে হাঁটু ঘরে হতো তারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছে মমতা তৃণমূল কংগ্রেস জোড়াফুল জোড়াফুলকে ভালোবেসেছে দুবার দুবার প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র যে এগেন্স্ট তারপর আপনি জয়লাভ করলেন দেখুন শুধু নরেন্দ্র মোদীকে কেন আমার আমি একটা গাড়ি ভাড়া করেছিলাম সেই গাড়িটাকেও ভাঙচুর করা হয়েছিল ভেঙে দেওয়া হয়েছে গাড়িটাকে যাতে শুধু বাগ নয় আরামবাগ লোকসভা কেন্দ্রের আমার যত তৃণমূল কংগ্রেসের কর্মী আছে তারা যেন স্তব্ধ হয়ে বসে যায় ভয় পেয়ে পিছে যায় এর যোগ্য জবাব দিতে আরামবাগ আপনাকে রাজ্যবাসী যে দিয়েছে আমি আমার অনেকগুলো প্রকাশ করেছি তার সাথে ওইজন বলেছিলেন বাবা দিদি আমার বাবা দিদিও যেমন হয়েছে আমি আইসিডিএস এর ওয়ার্কার আমার আই সি ডি এস সংক্রান্ত বিশ্বের আরও যেমন আমি বাচ্চা মা এবং বাচ্চাদের যাতে ডেভেলপ করতে পারি সেটা রয়েছে আর আমি আমার মা মনে হচ্ছে স্নেশ আমার সিকিউরিটি মনে হচ্ছে জানিয়েছেন প্রধান একশো এই জয়ে কি এই জয়ে